আজ তোমাদের শেয়ার করব শীতের সবজি দিয়ে পুরোপুরি ভেজ এই ভেজিটেবলের স্যুপের রেসিপি। খেতে ভীষণই টেস্টি হয় আর হেলদি। এই রেসিপিটি তৈরি করলে সকালে বা রাতের ডিনারে খুবই ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, প্রথমে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। তেলের সঙ্গে নেড়েচেড়ে হালকা ভেজে নেব। যেহেতু স্যুপটা আমি পুরোপুরি ভেজ তৈরি করছি, তাই এখানে শুধু গ্রেট করা আদা অ্যাড করলাম। আর যদি তোমরা ভেজ তৈরি না করো তাহলে কিন্তু এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো। আদাটা লালচে রং ধরে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম ছোট করে ডুমো ডুমো করে কেটে নেওয়া গাজর। এখানে দেখতেই পারছো, ঠিক এইরকমভাবেই কেটে নিতে হবে। তেলের সঙ্গে নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ঠিক সেই রকমই কেটে নেওয়া বিনস। বিনসটাও নেড়েচেড়ে গাজরের সঙ্গে মিশিয়ে নিলাম। এইভাবে কিছু সেকেন্ড নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি বাকি যে সবজিগুলো রয়েছে। এখানে ফুলকপি, ব্রোকলি আর তারই সঙ্গে দিয়ে দিয়েছি পেঁয়াজকলি। সব সবজিগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব আর হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এইভাবে কয়েক মিনিট আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর যখন দেখবে সবজি থেকে জল বেরোতে শুরু করেছে আর সবজি থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, তো সেই টাইমে কিছুটা জল অ্যাড করে দেব। তবে তার আগে পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিলাম। এখানে এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে, তো ভাজা এর থেকে আর বেশি লাগবে না। তো এবার আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দিচ্ছি। যতটা সবজি নেওয়া হয়েছে তার ডবল জল দিতে হবে। তোমাদের হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেই সবজি দিয়েই কিন্তু স্যুপটা তৈরি করা যাবে। তো আমার হাতের কাছে এই সবজিগুলো ছিল, তো সেগুলো দিয়েই আমি তৈরি করেছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী সবজি দিয়ে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছে জলটা দিয়ে, আর জাল উঠতেও শুরু করেছে। তো এদিকে স্যুপটা জাল উঠে গেছে যখন, আমি দিয়ে দিলাম কিছুটা কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে আবারও আঁচটাকে বাড়িয়ে দেব। আর এদিকে জাল হতে থাকুক, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য এক চামচ জিরে আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। তোমরা চাইলে লঙ্কাটা নাও দিতে পারো। আমি ঝালের জন্য একটা শুকনো লঙ্কা ব্যবহার করছি, আর তোমরা লঙ্কাটা না দিয়ে কিছুটা গোলমরিচ গুঁড়িও অ্যাড করে দিতে পারো। তো দেখো এদিকে কিছু সময় মানে 3 থেকে 4 মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার গোলা। আমি কর্নফ্লাওয়ারটা জলে গুলে নিয়েছিলাম আর অল্প পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো ঘনত্বটা বেশ ঠিকই মনে হচ্ছে। আমি আর এখানে কর্নফ্লাওয়ার গোলা অ্যাড করব না, যতটা গাঢ় মনে হবে সেটা কর্নফ্লাওয়ার গোলা দিয়ে গাঢ় করে নিতে হবে। তো কিছু সময় জাল করে নেওয়ার পর প্রায় 2-3 মিনিট জাল করে নেওয়ার পর একদম শেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা।
মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। তো এখানে একদম শেষে কিন্তু তোমরা কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করতে পারো, তাতেও কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর একদম রেসিপিটি তৈরি আছে আর স্যুপটা একদমই পারফেক্ট আছে। আর লবণটা চেক করে নেবে ঠিকঠাক আছে কি না, তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই লবণটা অ্যাড করবে। তো একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আশা করছি বাড়িতে যদি এইভাবে তৈরি করো অবশ্যই তোমাদের ভালো লাগবে। খুবই স্বাস্থ্যকর হয় এই রেসিপিটি আর যে কেউই কিন্তু খেতে পারবে। তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।